স্বপ্নগুলা যেগুলাকে বুনছিলেন দীর্ঘদিন থেকে কোটি কোটি পা পা করে, সেই দোকানগুলা নিজ চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেছে কিনা।
নয়তো আমার আর বাঁচা নাই, বাঁচানোর কোনো পন্থ নাই।
কিস্তি মিস্তি কি আছে,
এই আর কিস্তি মিস্তি মানুষের বহুত টাকা পয়সা দেনার তলে আছে
চাচা, দোকানটা কার পোড়া গেছে?
আমার।
আপনার।
আমার হুতের।
দর্শক, আসলে এই বৃদ্ধ বয়সের একমাত্র সম্বল ছিল এই দোকানটুকু। ছেলে সহকারে দোকানদারি করে শুধুমাত্র পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে বাঁচার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আগুনের কারণে আসলে পুড়ে ছাই হয়ে গেল সেই স্বপ্নগুলো। এখন এই যে আগুনে পুড়ে গেছে এবং আপনার সন্তান, আমরা যতটুকু জানলাম যে গত দুই দিন আগেও দুই লাখ না তিন লাখ টাকা লোন নিয়ে দোকানে মাল তুলছে, এখন এগুলা কিভাবে দিবেন বলেন?
আমি কীভাবে দিব? আমার তো দেওয়ানোর কোনো রাস্তা দেখি না,
রাস্তা দেখেন না।
রাস্তা দেখি না বাবা।
আসলে দর্শক একটা কথা বলি, নুন আনতে যদি ফান্তা ফুরায়, কিভাবে এই মুহূর্তে আসলে পনেরো ষোলো লক্ষ টাকা ঋণ আমরা যতটুকু আসলে জানলাম, এবং দোকান থেকে প্রায় চোদ্দ পনেরো লক্ষ বা ষোলো লক্ষ টাকা প্লাস মালামাল পুড়ে গেছে, সবকিছু মিলিয়ে বিশাল অঙ্কের ক্ষতিগ্রস্ত। তা আমরা দেখি আসলে আমাদের এই সমাজে সামাজিক রাজনীতিবিদ অনেকেই আসলে বিভিন্ন সময় আমরা যখন পোস্ট করি সোশ্যাল মিডিয়ার আদলে আর্থিক এবং মানবিক সহযোগিতা এগিয়ে আসেন। তো আমি ইনশাল্লাহ আশা করি যে পানিয়ালা বাজারের একজন ক্ষুদ্র ব্যবসায়ী যদি আমরা দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ, দশজনে মিলে যদি একজনকে সহযোগিতা করি, তাহলে ইনশাল্লাহ আশা করি যে জয়নাল আবদিনের যে ক্ষতিটা হয়েছে সেটা কিন্তু আসলে অচিরে কেটে উঠতে পারবেন। তো আপনি দেশবাসীর কাছে কি চান বা দশ ভাই বন্ধুর কাছে কি চান একটু আমাকে বলেন।
নয়তো আমার আর বাঁচা নাই, বাঁচানোর কোনো পন্থ নাই।
কিস্তি মিস্তি কি আছে,
এই আর কিস্তি মিস্তি মানুষের বহুত টাকা পয়সা দেনার তলে আছে।
প্রিয় দেশবাসী, দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন, আমরা ইনশাল্লাহ হয়তোবা যদি সবাই মিলি এই একটা পরিবারকে সহযোগিতা করি তাহলে ইনশাল্লাহ আশা করি এই তারা কাটে উঠতে পারবে। কিন্তু দেখেন আপনারা সেই স্বপ্নগুলা যেগুলাকে বুনছিলেন দীর্ঘদিন থেকে কোটি কোটি পা পা করে, সেই দোকানগুলা নিজ চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু কিছু করার মতো কিছুই ছিল না। যে এই দোকান থেকে ইনকাম করে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানকে নিয়ে সুন্দরভাবে চলার কথা, কিন্তু সেই দোকানটা পুড়ে একদম ছাই হয়ে গেছে। কিনা এখন আমরা এখানকার দুই একজন মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই যে জয়নাল ভাইয়ের দোকানটা পোড়া গেছে, এখন উনি কি কাটে উঠতে পারবে কিনা, বা আমার যে অনেক ঋণ, যে বিশেষ করে আপনার এলাকা যেহেতু, তো আপনার এলাকায় ঋণ বেশি, ওইটা নিয়ে একটু কি বলবেন যারা পাবে?
আমার আমার পার্শ্ববর্তী দোকানদারে ওনায় বহুত মনে করেন যিনি আমাকে জানা মতো বাজার কয়েকটা লোন আছে, মানে যা বলার মতো না। এরপরে কয়দিন আগে একটা মোটর সাইকেল আছে দেনার কারণে সাইকেলটা একটু বেশি লেগেছে, যেহেতু আবার পড়ালেখা করে এই মাঝে, মানে শিক্ষা যোগ্যতাও ভালো, চেষ্টা করে, মানে শিক্ষা যোগ্যতার বাসে ব্যবসাটা ইয়ে করছে, বাপরে যা আসলে সব কিছু শেষ করি কিস্তি মিস্তি উঠে মানে কারণ টাকাটা ইয়ে ইনভেস্ট করছে।
ইয়ার মধ্যে ওই যে আপনার একটা বিকাশ ব্যবসা চলে, বিকাশ ওয়ালারা তিন দিন হ্যাঁ আইন হ্যাঁ অসুস্থ ছিল, ওই ওই জায়গাতে প্রায় সাড়ে তিন লাখ চার লাখ টাকা শুধু ক্যাশ ছিল, মানে ওই টাকাটা ওনা করে দিয়ে দিব, মানে শুধু অসুস্থর কারণে আসতে পারে না। তো আমি সবার কাছে বিদেশে হোক গ্রামবাসী বা সবার কাছে একটু সহযোগিতা ওনার লাই চাই, যেটা আমাকে পার্শ্ববর্তী একটা ব্যবসায়ী যেন সবাই একটু ভালো একটা নজর দিয়ে ওনারে উঠে দেয়, নাহলে ওনার উঠার আর কোনো রাস্তা নাই।
আচ্ছা, বিশেষ করে উনি যেহেতু ঋণ, আপনার এলাকায়ও কিছু ঋণ আছে আমরা জানি যে ওনার ভাই বন্ধুর কাছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যা যাদের কাছে ঋণ আছে না, যারা মানে যাদের কাছে বাকি বেচছে পাবে।
হ্যাঁ, পাবে।
তবে আশা করি আমার এখানে যে মানুষ বা ওনার দূরে কোনো কাস্টমার সবাই ওনার পার্শ্ববর্তী এলাকার জয়দেবপুরের, আশা করি সবাই একটু সহযোগিতা করে তাড়াতাড়ি ওনার টাকাটা দিলে হয়তো বা আবার ওনার এখানে ব্যবসা চালু করে উঠতে পারবো। এটাই সবার কাছে।
ধন্যবাদ আপনাকে।